ত্রিপুরার প্রথম চা বাগান হীরাছড়া চা বাগান, একশো পাঁচ বছর পুরনো এই চা বাগানটি বর্তমানে চক্রান্তের শিকার হয়ে একেবারে স্বার্থ চরিতার্থ করবার জন্য একটা অংশ বাগানটাকে বুক দখল করে পার্সোনাল প্রপার্টিতে পরিণত করতে চাইছে। লক্ষ লক্ষ টাকার ভর্তুকি দিয়েও আজ অবধি শিলকুট টি কোম্পানির ডাইরেক্টর মসব্বির আলী বাগানটাকে চালিয়ে যাচ্ছেন বাগানের নিরীহ শ্রমিকদের মুখের দিকে তাকিয়ে। সামনে এগিয়ে আসছে দুর্গাপূজা, বোনাস থেকে শুরু করে সব কিছু রেডি করে রেখেছেন, কিন্তু শ্রমিকদের কাজে নামতে দিচ্ছে না একটা অংশ। তারা পার্সোনাল প্রপার্টি করার জন্য শ্রমিকদেরকে মারধর এমনকি ভয়ভীতি দেখাচ্ছে। তারা কারা? তারা বাগানের শ্রমিকভুক্ত নথিভুক্ত কেউ না, এরা হচ্ছে একটা সম্প্রদায় যারা বাগানটাকে পার্সোনাল প্রপার্টিতে তৈরি করতে চায়। গোটা অভিযোগ এনে শিলকুট টি কোম্পানির ডাইরেক্টর মসব্বির আলী রাজ্য সরকার এবং ঊনকোটি জেলা প্রশাসন এবং আরোগ্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। কি বলছেন তিনি শোনাবো আপনাদের, নিয়ে যাব ওনার বক্তব্যে। Bureau report, Lal Shakti news.
নমস্কার, আমি মুসব্বির আলী, শিলকুট টি কোম্পানি লিমিটেডের ডিরেক্টর এবং ওনার। আমার যে শিলকুট কোম্পানি বাগান আজকে দুই হাজার নয় নভেম্বরে আমরা পারচেজ করছি শিলকুট কোম্পানি লিমিটেড। করিয়া বাগানটা চলতেছে, বাগানটা চলতেছে সুন্দর শৃঙ্খলাভাবে। আজকে দেখা গেছে হঠাৎ করিয়া এত বাগানের পেমেন্টও চলতেছে। প্রতি বছরে মার্চে মার্চে প্রতি বছরের মার্চ মার্চে পনেরো তারিখ বা বিশ তারিখ ফাটি উঠে। এর আগে আমাদের শ্রমিক নিয়ে একটা বৈঠক হয়। এই আমার সামনে যে অফিস ঘরটা আছে, এই অফিস ঘরে বৈঠক হয়েছে। বৈঠক হওয়াতে আগে আমি হাজিরা দিতাম একশো পঁয়তাল্লিশ টাকা, এইবার তারার দাবি আছিল দশ টাকা বাড়াইতাম, আমি পাঁচ টাকা বাড়াইছি। রেশন বাবদে তারা আমারে লিখিত দিছে যে আমরা চাউল আটা চাউল নিতাম না, করোনা পিরিয়ডে আমরা টাকা নিতাম।
ঔষধপাতি
হিসাব করি সবাই মিলিয়া দেখা গেছে যে আমাদের
রেশন বাবদ
রেশন বাবদে চোদ্দ টাকা বারো পয়সার মতন আর টাকা যে যে রেশনটা তারা পাইব পার ডে, এই রেশনটার টাকা আমি দিতেছি পনেরো টাকা করে আমি বোনাস দিতেছি। হ্যাঁ, এখানে বিয়া হয়েছে কি বাগানটা শিখ বাগান, শিখ বাগান দেখা গেছে দুই হাজার উনিশ থেকে আমাদের গভর্নমেন্ট অডিট করে দুই হাজার উনিশ থেকে দুই হাজার চব্বিশের মার্চ পর্যন্ত আমাদের দুইটা কোম্পানিতে চার কোটি সাতষট্টি লাখ টাকা আমার বর্তকে গেছে। আমি একটা গ্রামে থাকি, আমি এরপরেও আমি বাগান চালাইয়া যাইতেছি। হ্যাঁ, বাইশ সাথে হঠাৎ করিয়া কাজের লোক লামতেছে না, কিছু লোক লামছে, কিছু লোক লামতেছে না। কি হয়েছে, আমাদের টিল্লাবাবু যে আছে, টিল্লাবাবুও কইছে আমি যোগাযোগ করছি, তারা কইতেছে ধর্মীয় মিটিং করে। তাই বললাম ধর্মীয় মিটিং করে, ওই যে ধর্মীয় মিটিং তো আর বাধা দেওয়া যায় না, ধর্মীয় মিটিং করে তো আজকে আর বাদ দেন। হ্যাঁ, এখন যেহেতু এগারোটা বাজি গেছে, এই কালকে লামবো। একটা শ্রেণী কাজ করিয়া যাইতেছে, একটা শ্রেণীর লোক কাজ করতেছে না।
আর
যে বা যারা এটা করতেছে, আমি জানিয়া পঁচিশ তারিখে ইরানি পিএসএ আমি কেস দিছি।
মানে যারা বাধা দিতেছেন তাদের বিরুদ্ধে,
বাধা দিতেছে এই লোকগুলা কিন্তু বাগান এরিয়াতেও বসবাস করে এবং কি একটা উড়াং কলোনি আছে বসবাস করে। এই লোকগুলা কোনোদিন আমাদের খাতাভুক্ত লোক না, আমাদের রেজিস্টার আছে, এরা কোনোদিনও বাগানে কাজ করছে না, বাগান শ্রমিক না।
মানে এরা প্রকৃত বাগান শ্রমিক না,
এখনও যাবা যারা করতেছে, যেমন আমি এই সীতারাম উড়াং, এই গুজরাল উড়াং, ডিমসাই উড়াং, হ্যাঁ এইরকম তো এইরকম আমার নাম দেওয়া আছে। এরা এগুলা করতেছে, এরা বাগান শ্রমিক নাই, এরা একটা কিচ্ছু। ওখন যাবা যারা আমাদের কাজ করতেছে, পেমেন্ট চলিয়া যাইতেছে, ওরা অফিস করো পর্যন্ত গিয়া হামলা করতেছে, লাঠি টেঙ্গা লইয়া কেল লাগে বাগানে ফাটে তুলতেছ তুলতেছ, কেল লাগে কি করতেছ, আসয় বিষয়। গত পরশু দিন এইভাবে করছে, করিয়া আমার এই ইরানি থানাতে ডাকছে, তারারও ডাকছে, বৈঠক হয়েছে। বৈঠক হওয়াতে ওসি রিকোয়েস্ট করছে যে ঠিক আছে তোমাদের কি ব্যাপার, বলে আমাদের দাবি একশো ছিয়াত্তর টাকা হাজিরা পাইতাম, আর আমরা এই সেই পাইতাম, মেটার্নিটি পাইতাম, এটা পাইতাম, সেইটা পাইতাম কইছে। আমি ওসিরও কইছি দেখেন এগুলা আগরতলা তারা গেছিল, আমারও নেওয়াইছে, বৈঠক হয়েছে আগরতলা টি বোর্ডের যে চেয়ারম্যান আছে সমীর ঘোষ, উনি তাদেরকে বুঝাইয়া দিছে যে এই বছর এইভাবে যাক, সামনের বছর দেখবো তোমরা কাজ করো, আর ইলেকশন পরে আমি আইমু বৈঠক হইব, স্যার গাছগুলা নষ্ট করিও না। আজকে এই যে আমার পার্টিগুলা, এই যে পার্টিগুলা, এটা হইল সেকশন নাম্বার ফোর। এই ফোর নাম্বার সেকশনে এখানে আছে বাষট্টি একর জায়গা। বাষট্টি একরে যারা জানে পার একরে পাঁচ হাজার থাকে, সাড়ে পাঁচ হাজার চার গাছ থাকে। এখন এতটা পাতি আমার নষ্ট হইতেছে। এটা হইল গিয়ে সেকশন নাম্বার ফাইভ, এখানে আছে বত্রিশ একর জায়গা। এখানে সেকশন নাম্বার সিক্স, এখানে আছে আমার একষট্টি একর জায়গা। এই সমস্ত জায়গার আর জুত জায়গা এগুলা হইল কি বাগানের বাগানের ম্যাটারটা হয়েছে কি, বাগানটা তো খাস করা হয়েছিল দুই হাজার একুশে, কেস করছি, কেস চলতেছে।
এগুলো সব জুট জায়গা বাগানের।
হ্যাঁ, আমি মাননীয় ডিএম স্যার দিয়ে পেপারসটা দিছি, সাক্ষাতে দেখা করছি, মাননীয় এস ডি এম স্যার দিয়ে পেপারসটা দিছি, দেখা করছি। আগরতলা টি বোর্ড আমাদের যে ডাইরেক্টর মানিকলাল দাস উনারে দিছি, চেয়ারম্যান দিয়ে দিছি, কোঅপারেটিভরে দিছি, লেবার অফিসাররে দিছি, যত দপ্তর আছে যে আমাদের এই এই লোকরাই আমাদের কিছু শ্রমিকরা আটক করিয়া এগুলা করতেছে, আর কিছু শ্রমিকে কাজ করে তারা বাধা বিঘ্নত করতেছে। আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, আমাদের এইখানে এই সেকশনের মধ্যে দুইজন ডিউটিদার আছে, টিল্লা চকিদার কয়। তা টিল্লা চকিদারে কিতা করে, কেউ গাছ কাটিয়া নেননি, কেউ এই তোমার চাপাতি তুলিয়া নেননি, কেউ গরু ঢুকাইয়া নষ্ট করেননি, হ্যাঁ এইটা ফাড়া দে, তারা টিল্লা চকিদার পর্যন্ত বাগাই দিছে।
এটা পাহারা দেয়।
বাগাইয়া এমনকি এই যে একটা গাছ দেখতেছেন, এই যে লাল গাছটা গুড়া পরশুদিন ইয়া এটা আমার সামনে গেটের সামনে এই গাছটা কাটি লাইছে, মানে কাটন ধরছে নিম গাছটা, মানে এটা অর্থাৎ সেফটির গাছটা।
নিম গাছ।
হুম, বর্তমানে আমার একটা কামার বাড়ি হইল গিয়ে এই বাড়িটা। তখন থানায় বুঝানির বাদে আজকে তাদেরকে কইছে ঠিক আছে, তোমরা তো এখন পর্যন্ত তাইনের কাছে কোনো লিখিত দিছ না, তাইনের লগে কোনো কথা কইছ না, হ্যাঁ কোনো একটা কথা কইছ না যে এখানে কি আশয় কি বিষয়
তাদের কোনো অভিমত, বক্তব্য, দাবি দাবা কোনো কিছু আপনার সাথে আলোচনা করে নাই, সম্পূর্ণ আলোচনা না করিয়া তারা কাজ বন্ধ করতেছে।
করে নাই, কাজ বন্ধ করতেছে বা হ্যাঁ পুলিশ ওসিবাবু খুব সুন্দরভাবে বুঝাইছে যে ওসিবাবু এই কথা কইছে, তোমরা কাজও করো আর আন্দোলনও করো, তাইনের কাছে দাবি লিখিত পেশ করো, কিছু না কিছু তো তাইনে একটা দিব বা একটা কথা কইব।
তো পুলিশ কি কইল? পুলিশ কি কইল? ওসি বাবু আন্দোলন করো,
হ্যাঁ এক তোমরা কাজ করতে থাকো, আর তোমরা এস ডি এমের লগে যোগাযোগ করো, ডি এমের লগে যোগাযোগ করো, যত জায়গাত দপ্তর আছে দপ্তরের লগে যোগাযোগ করো, কিন্তু চার গাছগুলা নষ্ট হয়ে লাভ নাই, এটা দিয়া তোমরাও পয়সা তোমরাও তো খাইতেছো। এগুলা ওসি বাবু কইছে, এখান থেকে বারোই তারা কইছে যে ওসি নাকি এটা আমার পক্ষে কথা কইছে। হ্যাঁ হইয়া তারা কাজও লামছে না, কালকেও লামছে না, আজকেও লামছে না, না লামিয়া এই অবস্থা। তো আমি মাননীয় ত্রিপুরা সরকারের মাননীয় সিএম সাহেবরে আমি অনুরোধ করতেছি, আমাদের মাননীয় আমাদের কৈলাসহর বায়ান্ন নম্বর সিটের ইন্ডাস্ট্রি মিনিস্টার টিঙ্কু রায় সাহেব, ওনারও আমি অনুরোধ করতেছি যে আজকে একশো পাঁচ বছর পুরানা বাগান, আজ বাগানটা চলিয়া যাইতেছে। এই বাগানটা মেন কারণটা হইল বাইরের লোকটা এখানে প্রজেক্ট আইছে, এখানে রাবার বাগান আইছে, এখানে বিভিন্ন জিনিস আইছে, এই জোরজবস্তি করিয়ার রাবার লাগাইতেছে, অন্য আদার্স প্রজেক্ট করছে, আমি প্রমাণ দেখাইতে পারবো।
মানে তাদের পার্সোনাল প্রপার্টি বানানোর চেষ্টা করতেছে বাগানটারে।
বর্তমানে পার্সোনাল প্রপার্টি বানানোর চেষ্টা করছে, ওরা কইতেছে আমরা এগুলা করিয়া বাধা ভিন্ন করিয়া আমরা এটা এই পার্সোনাল প্রপার্টি আমরা বাদ করিয়া বাটিয়া নিমু। কিন্তু যাবা যারা কাজ করে ওরা কইতেছে আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীকে আমরা এই বাগানটা জীবিকা জীবিকা রক্ষা করতেছি, অথচ আমরা ক্ষেতগ্রস্তি নাই, আমরা বাগানে যা দিতেছে তাই আমরা সন্তুষ্ট। এটার এই মুমেন্টে সামনে দিয়ে পূজা আইছে এক মাস, হ্যাঁ, এখন এই বাগানটা কি আয় নাই তো আমি তিন লক্ষ টাকার মতন পূজার বোনাস দিতে হয় আমার।
এখন প্রশাসনের প্রতি এই যে বাগানের ক্ষয়ক্ষতি হইতাছে, শ্রমিক কাজ করতে পারতেছে না, এই অভিযোগ মূলে আপনি প্রশাসনের উদ্দেশ্যে যে মন্ত্রীবাবুর
আমি প্রশাসনের উদ্দেশ্য মাননীয় মন্ত্রী মহোদয়, সিএম স্যারের কাছে এবং কি আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আমাদের এসডিএম স্যার এবং জেবা যারার কাছে আমি লিখিত দিছি, আমাদের কৈলাসহরের এসডিপিও স্যার, ইরানির পিএস ওসি সাহেব, যে আমাদের এই জিনিসটা তদন্ত পূর্বে যেবা যারা খেতি করতেছে এই খেতিটা আমি চাই আর আমার বাগানটা রক্ষা করা চাই, এটাই আমার মূল দাবি।
মূল দাবি।